আমি ভিডিওতে দেখলাম 35 টাকা 36 টাকা, আর আপনি এখন বলছেন 40 টাকা, এটার কারণ কি? গ্রাম অঞ্চলের যে মহিলাগুলো আছে প্রত্যেকটা বাড়িতে 10টা 20টা 30টা করে কিন্তু মুরগি লালন পালন করে। তো আমরা সাধারণত ওই মুরগি থেকে যে ডিমগুলো হয় ওই ডিমগুলোই কিন্তু আমাদের হ্যাচারিতে আসে মূলত। তো একটা দেশি মুরগি দিয়ে ডিম বসিয়ে দিলে যেই কালারের যেই গ্রোথের বাচ্চাটা আপনারা পাবেন, সেম একই কোয়ালিটি বাচ্চাটা কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। একটা ডিম যদি আমরা কিনি 17 টাকা করে, ওই ডিমটা সর্বশেষে গিয়ে দাঁড়ায় 28 টাকা 30 টাকা। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এখন আমাদের এমএম হ্যাচারির অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চার দাম কত এবং এই বাচ্চাটা আপনি কোথা থেকে নিতে পারবেন, আমাদের লোকেশনটা কোথায়। এবং অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলে যে ভাই এখন আপনাদের হ্যাচারিতে মুরগির বাচ্চার দাম কত। আমি যখন ওনাদেরকে বলি যে ভাই প্রতি পিস মুরগির দাম হচ্ছে 40 টাকা পিস এবং আপনারা যদি এসে নেন তাহলে 38 টাকা, ওনারা তখন কিন্তু বলে যে ভাই আমি ভিডিওতে দেখলাম 35 টাকা 36 টাকা আর আপনি এখন বলছেন 40 টাকা, এটার কারণ কি? আজকে এই বিষয়গুলো আজকে আপনাদের সাথে খোলামেলা আলোচনা করব যে কি জন্য আমরা দামটা মূলত বেশি চাচ্ছি। তো এর ভিতরে একটা কথা বলতে হয় যে অনেকে বলে যে ভাই আপনারা যে এত পরিমাণের দেশি ডিম আপনারা ইনকিউবেটরের মাধ্যমে আপনারা বাচ্চা ফোটান, এই ডিমগুলো আপনারা কোথায় পান, আপনাদের প্যারেন্টস কোথায়? তো এ নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও করেছি, অনেককে আমি বলেছি এবং যারা আমাদের কাছ থেকে দেশি মুরগির বাচ্চা নেয় মূলত তারা জানে যে আমরা এত ডিম কোথায় পাই। মূলত হচ্ছে এই দেশি মুরগির আমরা প্যারেন্টস করি না। আমাদের জেলা হচ্ছে জামালপুর, আর এই জামালপুরে গ্রাম অঞ্চলের যে মহিলাগুলো আছে প্রত্যেকটা বাড়িতে 10টা 20টা 30টা করে কিন্তু মুরগি লালন পালন করে, একদম খোলামেলা পরিবেশে তারা ছেড়ে মুরগিগুলো লালন পালন করে। তো আমরা সাধারণত ওই মুরগি থেকে যে ডিমগুলো হয় ওই ডিমগুলোই কিন্তু আমাদের হ্যাচারিতে আসে মূলত। ওই ডিমটাই কিন্তু আমরা আমাদের ইনকিউবেটরের মাধ্যমে আমরা ফোটাই। তো একটা দেশি মুরগি দিয়ে ডিম বসিয়ে দিলে যেই কালারের যেই গ্রোথের বাচ্চাটা আপনারা পাবেন, সেম একই কোয়ালিটি বাচ্চাটা কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। তো অনেকেই আমাদেরকে বলে যে ভাই বাচ্চার দাম এত বেশি কেন? তো বাচ্চার দাম বেশি হওয়ার মূলত কারণ আছে। তো এখানে দেখেন একটা ডিম আমরা মূলত এখন কিনছি বর্তমানে 17 টাকা 50 পয়সা করে, 17 টাকা 50 পয়সা করে একটা ডিম আমরা এখন ক্রয় করছি। আর এই যে এখানে 17 টাকা 50 পয়সা করে আমরা যে ডিমগুলো নিচ্ছি, তো একটা মেশিন বা একটা ইনকিউবেটর, আমার পিছনে আপনারা অনেকগুলো ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এক একটা ইনকিউবেটরে 2000 3000 5000 এরকম করে কিন্তু সাধারণত ডিম ঢোকে, ডিম দেওয়া যায়। তো আজকে যদি আমার মেশিনে যদি আমি 2000 ডিম যদি দেই, তো এই ডিম থেকে কিন্তু সবগুলোই কিন্তু বাচ্চা বের হবে না। এখানে 5 দিনের দিনে একটা ক্যান্ডেলিং আছে, অনেক ডিম বাদ যাবে এবং যখন হ্যাচিং হবে ওই সময় কিছু ডিম বাদ যাবে, কিছু বাচ্চা প্রতিবন্ধী হয়। সবকিছু মিলেই আমাদের কিন্তু একটা ডিম যদি আমরা কিনি 17 টাকা করে, ওই ডিমটা সর্বশেষে গিয়ে দাঁড়ায় 28 টাকা 30 টাকা। তো দেখেন একটা ডিম আমরা কিনতেছি 17 টাকা 18 টাকা করে, এবং এই যে 5 দিন এক ক্যান্ডেলিং এ ডিম বাদ যায়, হ্যাচিং এর সময় ডিমগুলো বাদ যায়, অনেক ডিম থেকে বাচ্চা বের হয় না। সব বিষয়গুলো হিসাব করে দেখা যাচ্ছে যে আমি যদি আজকে আমার মেশিনে 2000 ডিম দেই, তো এখানে ক্যান্ডেলিং এ 200 300 400 বাদ যাবে, কপাল ভালো হলে কম বাদ যাবে, হ্যাচিং এর সময় কিছু ডিম বাদ যাবে, আর যদি কপাল ভালো হয় তাহলে বাচ্চার প্রোডাকশনটা মোটামুটি ভালো আসে। এখন আমাদের বাংলাদেশে যে তাপমাত্রাটা অনেকটাই বেশি, তো প্রত্যেকটা ইনকিউবেটরে কিন্তু হিউমিডিটির পরিমাণ বেশি থাকে, তাপের পরিমাণ বেশি থাকে। তো ডিমের ভিতরে দেখা যায় যে অনেক ডিমের ভিতরে বাচ্চা মারা যায়, যার কারণে সব কিছু হিসাব করে দেখা যাচ্ছে যে আমরা যদি এই ডিম থেকে যদি 2টা টাকা যদি লাভ করি বাচ্চা ফুটিয়ে, তাহলে আমাদের বেশি রেটে বাচ্চাটা সাধারণত বিক্রি করতে হয়। তো যার কারণে মূলত এখন বর্তমানে রেট হচ্ছে 40 টাকা। এটা যদি আমরা কোনো খামারি যদি আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই আমি আপনার কাছ থেকে 200 বা 300 বা 500 বাচ্চা আমি নিতে চাই, আমার বাড়ি হচ্ছে চট্টগ্রামে, বাচ্চাটা পাঠিয়ে দিতে হবে। তো এক্ষেত্রে দেখেন আমরা যে বাচ্চাগুলো পাঠিয়ে দেই ওই বাচ্চার রেটটা বর্তমানে নিচ্ছি আমরা 40 টাকা পিস। বর্তমানে 40 টাকা পিস আমরা ওই বাচ্চার দামটা নিতেছি। এবং যারা আমাদের এখানে এসে নিবে তাদের জন্য প্রতি পিস বাচ্চাতে 2 টাকা কম। আমরা যেই রেট, যখন যেই রেটটা দেই ওই রেটের চাইতে 2 টাকা কমে আমরা বিক্রি করি। তো দেখেন এই জায়গায় অনেকে বলে যে ভাই দামটা বেশি চাচ্ছেন কেন, অনেকে কি করে জানেন, তো আমি আপনাদেরকে একটু দেখাই। ধরেন আমি এই জায়গায় একটা ভিডিও দেওয়া আছে ইউটিউবে, তো এখানে মূলত হচ্ছে চ্যানেলের যে নামটা এখানে দেওয়া আছে এবং চ্যানেলের নামের সাথে এই ভিডিওটা কত ভিউ হয়েছে, ভিউর সাথে কিন্তু লেখা আছে যে 3 বছর আগে কিন্তু এই ভিডিওটা দেওয়া হয়েছে, ভিউর সাথে কিন্তু লেখা থাকে। তো দেখেন একটা ভিডিও আমি 3 বছর আগে যদি দিয়ে থাকি, তখন যদি আমি বাচ্চার রেটটা 20 টাকা করে দিয়ে রাখি, ওই ভিডিওটা অনেকের মোবাইলে সামনে গেছে, ওই ভিডিওতে ক্লিক দিছে, তো এখানে যে রেটটা দেওয়া আছে ওই ভিডিওতে ধরেন 20 টাকা পিস, তো ওই ভিডিও দেখে যদি ফোন নাম্বার নিয়ে যদি আমার কাছে যদি ফোন দেয়, আমি যদি বলি 40 টাকা পিস আর উনি ভিডিওতে দেখছে 20 টাকা পিস, তাহলে কি এটা কি কখনো হয়? এটা কিন্তু কখনো হয় না। তো এই বিষয়গুলো অনেকে জানে না, অনেকে মোবাইল সম্বন্ধে কম বোঝে। তো প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু আমি কতদিন আগে ভিডিওটা আপলোড দিয়েছি এটা কিন্তু দেওয়া আছে, 1 মাস 2 মাস আগে বা 5 মাস বা 1 বছর আগে দেওয়া আছে, ওটা কিন্তু এখানে দেওয়া থাকে যে কতদিন আগের ভিডিওটা উনি দেখতেছে মূলত। তো এই বিষয়গুলো আপনারা একটু ভালোভাবে দেখে তারপর আপনারা অবশ্যই ফোন দেওয়ার জন্য চেষ্টা করবেন। এবং আপনারা হয়তো জানেনই যে আমরা আমাদের এমএম হ্যাচারি থেকে বাংলাদেশের বিভিন্ন খামারিদেরকে আমরা সাধারণত বাচ্চাগুলো দিয়ে থাকি। তো অনেকে বলে যে ভাই ভিডিওতে তো আপনার লোকেশনটা বলেন নাই, সব ভিডিওতে কিন্তু লোকেশনটা বলা যায় না মূলত, অনেক ভিডিওতেই লোকেশন দেওয়া আছে। আমাদের লোকেশনটা হচ্ছে মূলত ময়মনসিংহ বিভাগ, জামালপুর ডিস্ট্রিক্ট, থানা জেলা জামালপুর সদর, তিতপল্লা ইউনিয়ন, কাষ্টসিঙ্গা, আনন্দবাজার। তো এখানে হচ্ছে আমাদের মূলত এই যে হ্যাচারিটা দেখতে পাচ্ছেন, এই হ্যাচারিটা তো আপনারা যারা আমাদের এখানে এসে যারা বাচ্চা নিতে চান তারা সরাসরি জামালপুর সদরে এসে নেমে আমাকে ফোন দিলেই হবে যে ভাই আপনার হ্যাচারিটা কোথায়। এবং আমি বলবো যে আপনারা যেদিন বাচ্চা নেওয়ার জন্য আসবেন, অনেকেই ফোন না দিয়ে এসে পড়ে, যারা ঠিকানা মূলত জানে, তো তারা অবশ্যই আসার আগের দিন আমাদেরকে ফোন দিয়ে বলে দিবেন যে ভাই আমার এতগুলো বাচ্চা লাগবে, আমি কি কালকে আসতে পারি কিনা। তো এইভাবে জেনে শুনে আসলে সবচেয়ে ভালো হয়। যারা এসে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো যারা নিবে তাদের জন্য প্রতি পিস বাচ্চাতে 2 টাকা কম, 38 টাকা পিস। এবং যারা বলবে যে ভাই আমি তো যেতে পারতাছি না, তো আমি কিভাবে এই বাচ্চাগুলো আপনার কাছ থেকে নিব, তো দেখেন আমরা বাসের মাধ্যমে বিভিন্ন জেলাতে আমরা বাচ্চাগুলো পাঠিয়ে থাকি। তো বাসের মাধ্যমে সাধারণত বাচ্চাগুলো পাঠালে যে পেমেন্টের যে সিস্টেমটা সেটি হচ্ছে আমাদেরকে অগ্রিম বাচ্চার টাকা সম্পূর্ণ পেড করে দিতে হবে, সম্পূর্ণ টাকা অগ্রিম পেড করে দিতে হবে। এবং প্রতি পিস বাচ্চা 40 টাকা পিস। যারা 200-র নিচে যারা বাচ্চা নিতে চায় তাদের ক্ষেত্রে 200 টাকা গাড়ি ভাড়া দিতে হয়, কারণ 200 বাচ্চা ডেলিভারি দিলে আমাদের বাচ্চার দাম আর গাড়ি ভাড়ায় কখনো ম্যাচিং হয় না, যার কারণে আমরা 200 টাকা গাড়ি ভাড়া নিই। এবং 200 থেকে 200-র উপরে যত যাবেন সমস্ত গাড়ি ভাড়া কিন্তু আমাদের। এই বিষয়গুলো একটু আপনারা মাথায় রাখবেন। এবং আমি বলবো যে যারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা আপনারা যে যেখান থেকে আপনারা নিতে চান অবশ্যই ভালোভাবে জেনে শুনে বুঝে তারপরে আপনারা বাচ্চাগুলো নেবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।